আমরা অনেক সময় জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে আমাদের আরাধ্য দেব দেবীকে নিয়ে অপমান করে থাকি। নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়, সপ্তর্ষি রাম ব্লকে ধর্ম, রাজনীতি, সমাজ, সংস্কৃতি এবং ইতিহাস বিষয়ক প্রস্তাব নিয়ে Ram is the great YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। আজ একটি নূতন ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে আমি এসেছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সকলকে জানাবে। যদি আমার এই চ্যানেলটি আপনার পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা দেখেছি খুব আড়ম্বরভাবে প্রতিমা এনে পুজো করে তারপর পূজা শেষে সেই প্রতিমাকে গঙ্গায় বা জলে বিসর্জন না করে পাড়ে অবস্থান করে রেখে দিই। আমরা সেই অবস্থানরত প্রতিমাকে দেখেছি যে চুল খুলে যায়, বিভস্ত অবস্থায় বিকৃত মুখ রূপ পায়। তাই এটি এক প্রকার প্রতিমাকে অপমানিত করা। কারণ আমরা জানি যখন পূজা অনুষ্ঠান হয় তখন পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে তাকে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, অর্থাৎ যে দেব শক্তি সেই দেব শক্তিকে আমরা রূপ প্রদান করি এবং পুরোহিতের মন্ত্রাচরণে প্রাণ প্রতিষ্ঠিত হয়ে আমরা পূজা অনুষ্ঠান করি। আমরা জানি ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই যে পাঁচ তত্ত্ব আছে, অর্থাৎ মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই যে পাঁচ তত্ত্ব, এই পাঁচ তত্ত্বই সমস্ত প্রাণী, পৃথিবী, প্রকৃতি এবং বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি। তাই এই পাঁচ তত্ত্বকে মন্ত্রাচরণের মধ্য দিয়ে পুরোহিত সেই প্রতিমাকে প্রাণ প্রতিষ্ঠিত করে। তারপরে আমরা পূজা অনুষ্ঠান করি। পূজা অনুষ্ঠানের পর আবার সংহার মুদ্রায় সেই প্রাণকে বিসর্জন দিয়ে সেই প্রতিমার রূপকে, সেই দেবশক্তির যে রূপ, সেই রূপকে আমরা আবার জলে নিমজ্জিত করি বা জলে বিসর্জন দিই। এর মধ্য থেকে আধ্যাত্মিকতায় প্রমাণ করা যায় যে আমরা সেই দেব শক্তিকে রূপদান করি এবং সেই রূপ থেকে আমরা পরবর্তীকালে বিসর্জন দিই। অর্থাৎ আমাদের কোনো প্রিয় মানুষ যদি মারা যায়, পাঁচ তত্ত্বে অর্থাৎ পঞ্চভূতে বিলীন হয়ে গেলে আমরা তাকে কিন্তু তার নির্দিষ্ট স্থানে তাকে দাহ কার্য সমাপন করি।
প্রতিমার ক্ষেত্রেও ঠিক সেরকমই, যখন তাকে প্রাণ প্রতিষ্ঠা করা, পূজা অনুষ্ঠান করা হয়, তারপর যখন সেই প্রাণকে আবার সংহার মুদ্রায় বিসর্জন দেওয়া হয়, তখন কিন্তু আমরা জলে না রেখে সেই প্রতিমাকে কোনো পাড়ে অবস্থান করি এবং সেই সময় দেখা যায় সেই প্রতিমার বস্ত্র বিবস্ত্র হয়ে যায়, তার চোখ উবলে যায়, মাথার চুল খুলে যায় এবং এক বিকৃত প্রতিকৃতি হয়ে দাঁড়ায়, যেটা প্রতিমা বা দেবের কাছে খুবই অপমানজনক। তাই এই প্রতিমাকে পূজা অনুষ্ঠান করার পর তাকে জলে বিসর্জন দেওয়াই শাস্ত্রবিধি। কিন্তু আজকাল দেখা যাচ্ছে একাধিক প্রতিমাকে গঙ্গার পাড়ে দণ্ডায়মান করে রাখা হয়, যেটি খুবই দৃষ্টিহীনকারী, অর্থাৎ খুবই খারাপ লাগে এবং আমাদের প্রতিমাকে আমরাই অপমানিত করি। আজকে যদি আপনার বাড়ির বা আমার বাড়ির কেউ মারা যান, তখন কি সেই শবকে কোনো স্থানে আমরা রেখে দিতে পারি? তাকে তো সঠিকভাবে দাহ কার্য সম্পন্ন করা আমাদের বিধেয় বা কর্তব্য। ঠিক সেরূপভাবে একটি প্রতিমাকে এনে তাকে পূজা অনুষ্ঠানের মধ্য দিয়ে, আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পূজা সমাপনের পর সেই প্রতিমাকে আবার তাকে নির্দিষ্ট সেই প্রকৃতির স্থলে ফিরিয়ে দেওয়া, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ্, বোম এই পঞ্চভূতে বিলীন করে দেওয়াই আমাদের শাস্ত্রবিধি। কিন্তু এই শাস্ত্রবিধি মান্যতা না করে যারা এই কার্য করে তারা প্রকৃত অর্থে প্রতিমা বা দেবকে অপমানিতই করে।
তাই শাস্ত্র বলে প্রতিমাকে জলে বিসর্জন দেওয়াই উচিত, কারণ প্রতিমা এসেছে মাটি থেকে আর ফিরে যাবে সেই মাটিতেই। এটিই হলো পঞ্চভূতে লয়, প্রকৃতির সাথে মিলিয়ে যাওয়া। আসলে বিসর্জন মানে শুধু প্রতিমাকে জলে ফেলা নয়, এর আসল আধ্যাত্মিকতা তত্ত্ব হলো বাহ্যিক প্রতিমাকে বিদায় দিয়ে দেবীকে আমাদের অন্তরে প্রতিষ্ঠা করা, বাইরের থেকে ভেতরের যাত্রা, এটাই বিসর্জনের প্রকৃত অর্থ। কিন্তু আজকাল সঠিকভাবে বিসর্জন না দিয়ে গঙ্গার পাড়ে ফেলে রাখা হয়, পরনের বসন খুলে যায়, মুখ বিকৃত হয়। ভক্তির প্রতীক হওয়া দেবীকে আমরা অজান্তেই অপমান করে ফেলি। এটা শাস্ত্রীয় নয়, ভক্তিরও অপমান। হ্যাঁ, পরিবেশ দূষণ একটা বাস্তব সমস্যা। তাই আজ অনেক জায়গায় প্রশাসন নদীতে বিসর্জনের জন্য নির্দিষ্ট ঘাটে প্রতিমাকে জলে নিমজ্জিত করতে বলে, যাতে নিমজ্জিত হলেই তাড়াতাড়ি তুলে নিতে পারে। তাই আমাদের উচিত প্রতিমাকে যথাযথ সম্মান জানিয়ে মন্ত্রপাঠ করে পরিবেশ বান্ধব প্রতিমা ব্যবহার করে প্রকৃতির কাছে ফিরিয়ে দেওয়া।